এই গরম লাগছে, জোরে হাওয়া কর।
ঠিক আছে করছি। এত হাওয়া করছি তাও তোমার গরম লাগছে। বসে বসে ভালো মন্দ খাওয়া একটু কম করো, নাহলে কবে বলি হাঁসফাঁস করে মরে যাবা।
আমার মরণের কথা তোদেরকে ভাবতে হবে না, তোদেরকে যে দায়িত্ব দিচ্ছি সেগুলো পালন কর।
সালমা, তোমাদের যা বিড়ি বাঁধা হয়েছে তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে।
এ দেখো আমার 1500 মতো বিড়ি বাঁধা হয়েছে, লেও।
আর তোমার কত হয়েছে?
আমার 1000।
ঠিক আছে, এই লাও তোমার 1000-এর 200 টাকা আর তোমার 1500-এর 300 টাকা।
এই লেও আমার ইনকামে 300 টাকা।
এই এবার তোর ইনকাম দে।
এবার চলো খাওয়া দাওয়াটা করে লাও গা।
ঠিক আছে চলো।
ও বিড়ি বেদি বেশি ইনকাম করে বুঝলি তুমি ওর কাছে খাওয়া দাওয়া করবা, গল্প করবো, এ কিন্তু আমি মেনে নিতে পারবো না, আমার কাছেও খেতে হবে।
আজ আবার এ কথা কেন? আমি তো আগেই বলেছি যে বেশি ইনকাম করে আমার হাতে দেবে তার কাছে খাওয়া দাওয়া করবো, তাকে বেশি ভালোবাসবো। এইবার বুঝতে পেরেছি?
আমার সমান ইনকাম করার ক্ষমতা নাই, আবার স্বামীর ভালোবাসা নেবে। এই চলো তো খেয়ে লাও গা।
দাঁড়াও, আমিও তোর চেয়ে বেশি ইনকাম করব, তারপরে দেখবো কার কাছে যাই।
এই বিশু, ওই দেখ কি সুন্দর মেয়েটা টুকটুকি চালিয়ে আসছে, চ চড়ে কি।
চড়বো তো বলছি, কোথায় যাবি?
ও যেখানে নিয়ে যাবে সেইখানে যাবো, তোরা চ তো। ও টুকটুকি দাঁড়াও গো দাঁড়াও, আমরা যাবো। এই আমি দাঁড়াইতে বললু আর তোরা সামনে এসে বস পড়লি যে, যা পেছনে বস গা।
পেছনে যাবো কেনে? আগে আমি সামনে এসে বসছি, সামনে থাকবো।
তোর সামনে বসে বের করছি ওটাকে।
থামো থামো, সামনে বসার লেগে ঝামেলা তো করছো, ভাড়া জানো তো?
জানবো না কেনে, টুকটুকিটা চললি 10 টাকা।
তাহলে অন্য টুকটুকিতে যাও, আমার টুকটুকির সামনে বসলে 100 টাকা আর পিছনে বসলে 20 টাকা।
এত ভাড়া কেনে? সামনে বসলে 20 টাকা লিবা।
তাহলে সামনে বসার অত শখ কেনে? টাকা নাই তো, পিছনে কি বসো গা।
কেউ বলে আমার কাছে টাকা নাই, 100 টাকাই দিয়েছি, তাও আমি সামনেই বসবো।
তুই বসতে পারবি না, আমি পারবো না, দরকার আমি 200 টাকা দেবো, তো আমি সামনেই বসবো।
কোথায় বসবি? সামনে জায়গা আছে নাকি?
আরে সে চিন্তা তোমাকে করতে হবে না, আমি জায়গা করে দিছি। এই তুমি এদিকে আসো।
এই আমরা শুধু যাবো, তাড়াতাড়ি সামনে ওঠ।
বলো 2000 টাকা, তুমি এবার বলো কার কাছে যাবা?
এই তুই সেজি গুজি এত টাকা কোথা থেকে নিয়ে আসছিস?
টুকটুকি ভাড়া করি মানুষ বই এত টাকা ইনকাম করে আসছি।
তাই নাকি? ওরে আমার লক্ষ্মী বউ, চলো আজকে তোমার কাছেই খাবো।
এইবার আমি দেখবো কি করি আমার সমান ইনকাম করি আমার স্বামীকে নিয়ে যাস।
2000 টাকা ইনকাম করে আমার স্বামী খেলে চলে গেল। আমি এত টাকা এখন কি করে ইনকাম করব?
হ্যাঁ, একটা কাজ মাথায় এসেছে, এবার ও যা ইনকাম করবে আমি তো ডবল ইনকাম করে দেখাবো।
টুকটুকি দাঁড়াও। কি গো, আমাকে তুই সামনে বসলি যে? আমার টুকটুকির পেছনে বসলে বমি হয়। এই খাসি, তুই আমাকে শিখাছিস টুকটুকির পেছনে বসলে কোনোদিন বমি হয়? হয় না, আজকে একটু বমি বমি করছে। সামনে তো বসলি, পকেটে টাকা আছে তো? 100 টাকা লাগবে, তাহলে দিতে হবে।
এই 100 টাকা নেবো বলছে, তাও তুই সামনে আসি, এটা তাড়াতাড়ি পিছনে আয়।
অনেকদিন বাদে শ্বশুর বাড়ি যাচ্ছি, তুমি আর এলে আপত্তি করো না।
ঠিক আছে লে, বাড়ি কি তোর হবে।
কি দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার সামনে এত ভিড় কেনে? এক সপ্তাহ ধরে ঘুরছি, সামনে কি বসতে পাবো না?
বাবা না কেনে, সামনে উঠে একটু কষ্ট করে ধরি দাঁড়াও।
এ তোর কি ব্যাপার রে? আমি এক সপ্তাহ ধরে লক্ষ্য করে দেখছি, তুই এইদিকে গেলেও যাস, ওইদিকে গেলেও যাস, তুই কি জায়গা ছাড়বি নি?
ও কেনে জায়গা ছাড়বে? ও তো আমার পার্মানেন্ট প্যাসেঞ্জার, ও আমার কাছে সব সময় থাকবে।
তুই ওখানে আমরা কি পার্মানেন্ট প্যাসেঞ্জার হতে পারবো না নাকি?
পার্মানেন্ট সিট তো এখন বুকিং, খালি হলে বলবো।
ইরে সর্বনাশ, আমি তো ফালতু ফালতু এই মেয়েটার সাথে টাইম লস করছি। পিছনে তো একটা সুন্দর মেয়ে বসে আছে, যাই ওর কাছে বসি গি। দাঁড়াও আমি নামবো।
নামছো কোথায়? শিগগিরই 100 টাকা দিয়ে যাও।
100 টাকা মানে কিসের টাকা গো?
ওই দেখো, আমার স্বামী ওই মেয়েটার পাশে বসেছে, 100 টাকা নেবে, আর তুমি আমার পাশে বসেছো, আমাকে টাকা দেবে না? শিগগিরই দাও।
টাকা দিতে হবে তাহলে নাও।
আমি আগে চুল কাটবো, আর তুই তো দাঁড়িয়ে নাই, কি কাটবে?
এই থামো থামো, তোমরা কেউ হইচই করো না। এই লিস্টে সবার নাম লেখা আছে, যার যখন ডাক পড়বে সে তখন আসবে। নেক্সট শাহিদ মন্ডল।
এই তুই কুটেছি, তোর তো চুল দাড়ি সবই কাটা আছে, তুই আবার কি কাটবি? আমার খুশি, আমি মেসেজ করে নেবো। শালা, আমার এত বড় বড় চুল হয়ে গেছে, আমি কাটার সুযোগ পাচ্ছিনি, আর এই শালা বলছে মেসেজ করবে। হবে না তো মেসেজ, যাবে না।
এই তোর বাপের টাইম মেসেজ করবো না, তাই বেড়াবো। এই তোমরা ঝামেলা করো না, যার নাম ডাকা হয়েছে শুধু সেই আসো।
এই তোকে কি চুল কেটে দিছে রে? খেড়ে টুকরা যে।
মেরে টুকরাতে কি হলো? দুদিন বাদ সব ঠিক হয়ে যাবে।
ওরে বাব্বারে, জ্বলি গেল জ্বলি গেল। এই তোকে সেলুনে খেতে দিল নাকি? তাই যে জ্বলি গেল বলছি।
খেতে দেবে কেন রে? বিলাতি সব গান মাখ চিড়ে দিয়েছে।
কি ব্যাপার রে, কারো চুল খেড়ে টুকরা করে কেটে দিছে, কারো গাল ছিঁড়ে দিছে, তাও তো ভিড় কমছে না।
সাইদা, তুমি লাইনে না দাঁড়িয়ে আগে যাচ্ছ কেন?
তুই আমাকে চিনিস? আমি কে?
তুমি আবার কে? প্রধানমন্ত্রী নাকি?
প্রধানমন্ত্রী না রে, যে চুল কাটছে তার বয়ফ্রেন্ড।
ও বয়ফ্রেন্ড, তাহলে যাও ভাই।
তো তাড়াতাড়ি চুল কাটো, প্রচুর লাইন হয়ে গেছে।
এখন আর চুল কাটছি না তো, মাথায় হাত বুলিয়ে ছেড়ে দিচ্ছি, তাও তো ভিড় কমছে না।
মাথায় হাত বুলানোর কি দরকার, মিসকি মিসকি হাসপাতাল ছেড়ে দাও, বিকালে আবার পার্কে বেড়াতে যাব।
ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করো, আমি কাস্টমারগুলোকে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আসছি।
খোলাও, এই সপ্তাহে আমার বিশাল ইনকাম হয়েছে।
টাকা হয়েছে সোনা?
5000 টাকা।
ওরে আমার সোনা, ওরে আমার জান পাখি, চলো আজকে তোমাকে নিয়ে পার্কে ঘুরতে যাব।
পার্কে নিয়ে গেলে হবে না, আমাকে নিয়ে চলো। এই সপ্তাহে আমি তোমার ছোট বউর চাইতে বেশি ইনকাম করেছি।
তাই নাকি? তুমি তো আমার আসল হিরোর টুকরা। চলো সোনা, তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাব, ওকে নিয়ে যাবো না।
ও আমার থেকে বেশি ইনকাম করেছে বুঝি, তুই ওকে ঘুরতে নিয়ে যাবি? ঠিক আছে যা, আজকে আমিও আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাব।
কিরে ভাই, তুই কাঁদতে কাঁদতে আসছিস কেনে? কি হইছে?
তোর বড় ভাবে গেলে পার্কে ঘুরতে গেছিল, আমাকে তুই অন্য ছেলের সাথে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, খুব ভালো হইছে। তোমার ছোট বড় তো খুব ভালো, ওখানে সংসার করো গা।
তুই ঠিকই বলেছিস, ও খুব ভালো মেয়ে, ইনকামও ভালো করে, ওকে নিয়ে সংসার করবো। মা, ও সালমা, তোমার সতীন আমাকে তুই অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, এবার তুমি আর আমি সুখে সংসার করবো। কই গো, বেরিয়ে আসো। কি হলো বেড়াচ্ছ না যে?
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, তোমার ছোট বউ একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
আমার ছোট বউ চলে গেল। হায় হায়, আমার কি হলো গো? আমার দুটো সোনা ডিম পাড়া হাঁস হারিয়ে গেল গো। এখন আমি বড় লোক হবো কি করি? ওগো তোমরা কোথায় গেলে, ফিরে আসো গো।
আজ আবার কাঁদছি কেনে? তোর সুখ মিটলো? বোর ইনকামে খাবা, বউ পালিয়ে যাবে না তো থাকবে নাকি? পালিয়ে গেছে ঠিক হয়েছে, খা এবার কি করে খাবি।
হ্যাঁ মোড়ল সাহেব, আপনি ঠিকই বলেছেন, এবার আমি না খেতেই মরে যাব। না না, এভাবে বসে থাকলে হবে না, যেভাবে হোক আমার বউদেরকে খুঁজলে আসতেই হবে। সালমা, প্রীতি।